আমাদের বিরিয়ানি ঘরে কাজ শুরু হলো। তো প্রথমেই আমাদের বিরিয়ানির চাল ঢেলে দেওয়া হচ্ছে। চালটা চলে যাচ্ছে দেখুন, যে পনেরো কেজি চাল চলে গেল। আমুল গোল্ড দুধ দেখুন চলে যাচ্ছে, এই আমুল গোল্ড দুধ চলে গেল, গরম মশলা চলে গেল। দেখুন AkantaApon-এর বিরিয়ানি তৈরি। দেখুন যে AkantaApon-এর যে প্রেশার কেশর চলে যাচ্ছে পুরো বিরিয়ানি, আমুল বাটার সঙ্গে আমুল বাটার যাবে। আমাদের লবণ চলে যাচ্ছে, চিনি চলে যাচ্ছে। এবার আমরা লেবুর রস দিয়ে দেবো। কাজ শুরু হলো। এই হলো জুসটা রেডি হচ্ছে, দেখুন জুসটা দেখুন, এই হলো জুসটা যে রেডি হচ্ছে, দেখুন পুরো জুসটা চলে যাচ্ছে মটনের হাঁড়িতে। বিগ সাইজ রান দেখুন, যে দেড় কেজি, এই হলো দেড় কেজি রান, দেড় কেজি দেখুন AkantaApon special, যে দেড় কেজি রান বিরিয়ানি Chakdaha AkantaApan। দেখুন ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। মূল বাটার চলে যাচ্ছে, টক দইটা চলে যাচ্ছে দেখুন, ঘি দিয়ে দিচ্ছি, যে ঘি চলে যাচ্ছে, যে ঝরে ঝরে পড়বে রাইস, ঝরে ঝরে পড়বে দেখুন, ঝরে ঝরে পড়ছে, যে ঝরে ঝরে পড়বে রাইস। এইভাবে আমাদের কেশর চলে যাচ্ছে, পিওর কেশর, যে পুরো কালার সেন্ট ছাড়া বিরিয়ানি, যে AkantaApon-এ পুরো কেশর দিয়ে বিরিয়ানি, ঘি আর বাটারের বিরিয়ানি AkantaApan Chakdaha। অন্য কথা হবে না, শুধুমাত্র খেতে হলে আসতে হবে AkantaApan Chakdaha-তে। আমাদের সেকেন্ড লেয়ার তৈরি হয়ে যাচ্ছে। তা দেখুন পুরো AkantaApon-এর যে মটন ঝরে ঝরে পড়বে, পুরো অনুভব করুন আর AkantaApon-এ আসুন Chakdaha-তে। দুধ চলে যাচ্ছে, কেশরটা দিয়ে দেবো। এই আমাদের কেশর চলে গেল, এইভাবে সিল হয়ে যাবে। এই হলো সিল হয়ে গেল AkantaApan special. এই আমাদের হাঁড়ি কাঠে বসে গেল, যে AkantaApan special, যে আমাদের কাঠের জালের বিরিয়ানি। আড়াইশো গ্রাম, যে আড়াইশো গ্রাম লেগ পিস দিয়ে চিকেন বিরিয়ানি AkantaApon-এর। দেখুন কিভাবে এইভাবে ঝরে ঝরে পড়বে, কি হবে এইভাবে এইভাবে ওই ঝরে পড়ে গেল, দেখুন ঝরে পড়ে গেল, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে AkantaApon-এর সুস্বাদু চিকেন বিরিয়ানি খেতে গেলে কোথায় আসতে হবে? AkantaApan Chakdaha-তে। এইভাবে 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 ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। স্পেশাল বিরিয়ানি হাঁড়ি নেমে গেল দমে, কাঠকলা দেওয়া হচ্ছে।